আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সিঙ্গারা রেসিপি। তো এই সিঙ্গারা রেসিপির পিছনে রয়েছে এক মিষ্টি গল্প। আমার ছোট্ট সোনা বলতেছে, তুমি সিঙ্গারা না বানালে আমি কিন্তু আজকে পড়তে বসবো না। তো কী আর করার, তার আবদার মানতেই হলো। তো চলেন শুরু করি আজকে সিঙ্গারা যাত্রা। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এখানে এক চামচ লবণ নিয়ে নিতে হবে আর ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটা অবশ্যই বেশি দিতে হবে, কারণ সিঙ্গারা খামির করার জন্য তেল একটু বেশি লাগে। এখানে এক চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এরকমই হবে আদাটা, হাত দিয়ে যেন দলা বানানো বানানো যায় এরকম। তারপর এখানে নর্মাল পানিতে একটা টাইট খামির বানিয়ে নিতে হবে। একবারে সম্পূর্ণ পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এই খামিরটা হবে একদম টাইট। সত্যি কথা বলতে আমি যতবার সিঙ্গারা বানিয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু আজকের সিঙ্গারার মতো সিঙ্গারা মানে আমার জীবনে কখনো আমি বানাইনি। আজকের সিঙ্গারাটা সবচেয়ে পারফেক্ট হয়েছিল, অনেক মজা হয়েছিল। আপনারা পুরো রেসিপিটা ফলো করবেন স্কিপ না করে, তাহলে নিশ্চয়ই যারা আপনারা সিঙ্গারা বানাতে পারেন না তাদের সিঙ্গারা রেসিপি অনেক ভালো হবে, একদম দোকানের মতো। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, তিনটা আলু ওভাবে কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে দুই চামচ দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি আর একটু তেল দিয়ে পাঁচ মশলা দিয়েছি এক চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি এক চামচ। লবণটা পরিমাপ মতো দিবেন, কারণ আপনাদের স্বাদ মতো। তারপর এক চামচ জিরা। তারপর ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তারপর আলুগুলো দিয়ে কষিয়ে নিতে হবে। আমি এখানে আলুতে অল্প করে পানি দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাপ মতো পানি দিব, জাস্ট আলুটা সিদ্ধ করার জন্য। এই যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি আটাটা পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন হাত দিয়ে আরেকটু ভালোভাবে মথে নিতে হবে। তারপর লম্বা করে এখানে একটা ছুরির সাহায্যে কেটে নিতে হবে। আমি আজকে আপনাদেরকে দুই কাপ ময়দা দিয়ে আঠেরোটা সিঙ্গারা বানিয়ে দেখাবো। এই যে হয়ে গেছে। সিঙ্গারার রুটি একটু লম্বাটে হয়, আপনারা লম্বা করে বেলে নেবেন। আর এটা মানে অতটা মোটাও হবে না, আবার পাতলাও হবে না। রুটিটা বেশি পাতলা করবেন না, একদম মাঝারি রাখতে হবে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, অতটা পাতলাও না আবার মোটাও না। তারপর একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিতে হবে। এই একটা রুটিতে দুইটা সিঙ্গারা হবে। এই যে সিঙ্গারা যে বানার কীভাবে বানাতে হয় এটা আপনারা হচ্ছে আমার ভিডিওটা ফলো করলে বুঝতে পারবেন, এটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। এখানে পানি দিয়ে তৈরি করে নিতে হবে। এই যে তারপর এখানে পুর দিয়ে দেবো। এটা বানানো কিন্তু সিঙ্গারাটা বানানো কিন্তু অনেক ইজি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। এখন আবার এখানে পানিতে এটা কোট করে নিতে হবে। এই যে ভালোভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
এই যে হয়ে গেল আমার কিউট সিঙ্গারা। দেখুন কি সুন্দর লাগছে, একদম দোকানের মতো হয়েছে। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা করে দেখাচ্ছি। এই যে হয়ে গেল আমার সিঙ্গারা। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। এই যে আমার সবকটা সিঙ্গারা রেডি হয়ে গেছে। এখানে আমি তেল গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু কুসুম গরম হবে, অতটা গরম হবে না। দিয়ে একটা একটা করে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ কিন্তু থাকবে লোয়ের চাইতে একটু বেশি। তারপর সময় নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। আমি আবার বলছি, কুসুম গরম তেলে কিন্তু ভাজতে হবে। হাই হিটে কিংবা জোরে কিন্তু জালে ভাজা যাবে না, তেলটা যেন অতটা গরম না হয়। আপনারা দেখে বুঝতে পারছেন তেলটা কিন্তু অতটা গরম। আমি সময় নিয়ে প্রত্যেকটা সিঙ্গারা ভেজে নিয়েছি এভাবে। এই যে দেখুন লাল লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আমি তুলে নেব। এই যে আমার সিঙ্গারা ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে সিঙ্গারাগুলো এত সুন্দর হয়েছিল আপনাদেরকে মানে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমি যেভাবে বানিয়েছি আপনারা আমাকে ফলো করলে ইনশাল্লাহ আপনাদেরও হবে।
একদম দোকানের মতো। আপনারা বাসায় সারপ্রাইজ দিতে পারেন, বানিয়ে নিয়ে এসে যদি বলেন দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কেউ বুঝতেই পারবে না আপনি বাসায় বানিয়েছেন নাকি দোকানে। এই যে আমার ছোট্ট সোনা, তার আবদারে এত কিছু করা। সে সিঙ্গারা লাভার, খুব সিঙ্গারা পছন্দ করে, তার জন্যই আজকে আমি সিঙ্গারা বানিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।